চলতি বছর মূল্যস্ফীতির ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। সে সঙ্গে আরও বড় ধরনের চারটি ঝুঁকিও উকি দিচ্ছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার সংস্থাটির ওয়েবসাইটে এই প্রতিবেদন প্রকাশিত হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদন মতে বাংলাদেশ পাঁচটি বড় ঝুঁকিতে রয়েছে। সেসব হচ্ছে মূল্যস্ফীতি, বন্যা, তাপপ্রবাহ, বায়ু, পানি, মাটি দূষণ, বেকারত্ব ও অর্থনৈতিক সুযোগের অভাব এবং অর্থনৈতিক নিম্নমুখিতা। ডব্লিউএফ বলছে, মতামত জরিপ চালিয়ে ঝুঁকিগুলো চিহ্নিত করা হয়। পরে অংশগ্রহণকারীদের কাছ থেকে প্রাপ্ত ঝুঁকিগুলো থেকে প্রধান পাঁচটি ক্রমান্বয়ে সন্নিবেশন করা হয়। এদিকে মূল্যস্ফীতির বিষয়টি বর্তমান সরকারের উদ্বেগের বিষয়। দেশে মূল্যস্ফীতির হার এখনো বেশি জানিয়ে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সংবাদ মাধ্যমকে বলেন, সবাই বলেছে মূল্যস্ফীতি কিছুটা কমেছে, যেটুকু কমেছে এটাকে কিন্তু কম বলা যায় না। মূল্যস্ফীতি এখন এখনো বাড়তি আছে। মূল্যস্ফীতির কারণে নিম্নবিত্ত, শ্রমজীবী ও দিনমজুরদের ওপর চাপ বাড়ছে, মধ্যবিত্তরাও চাপে আছে। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির এক নেকের বৈঠক শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে একনেক সভার বিস্তারিত তুলে ধরে পরিকল্পনা উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে রপ্তানিতে গতি ফিরেছে, রেমিটেন্স প্রবাহ আগের চেয়ে বাড়ছে, এটি আশার কথা। তবে উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের আগের বছরগুলো থেকে পিছিয়ে রয়েছে। আগের প্রকল্পগুলো যাচাই বাছাইয়ের কারণে অর্থ ছাড়ে কিছুটা ধীরগতিও রয়েছে। তিনি বলেন, অর্থ ছাড় কম হওয়ার কারণে চলতি অর্থ বছরের ডিসেম্বর পর্যন্ত চল্লিশ হাজার কোটি টাকার এডিপি বাস্তবায়ন হয়েছে। গত অর্থ বছরে একই সময় এর পরিমাণ ছিল বাষট্টি হাজার কোটি টাকা। এখন অন্তর্বর্তী সরকারের নব প্রকল্প আসায় এডিপি বাস্তবায়নও গতি আসবে। এতে মানুষের কাছে টাকা যাবে, তাতে অর্থনীতিটাও কিছুটা চাঙ্গা হবে বলেও আশা করা যায়।